এক বছরে ডাকাত ও সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করে নিরানব্বইটি আগ্নেয়াস্ত্র, একশো উনচল্লিশটি দেশীয় অস্ত্র উদ্ধার করেছে কোস্টগার্ড। মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান কোস্টগার্ডের পূর্ব জোনের zonal commander captain Shahin Majid. জানান, দু হাজার পঁচিশ সালে অভিযানে একশো দশ জন দুর্ধর্ষ সন্ত্রাসী ও ডাকাত আটক করে কোস্টগার্ড। পাশাপাশি মাদক বিরোধী অভিযানে পূর্ব জোন প্রায় দুইশত কোটি টাকা মূল্যের মাদক উদ্ধার করেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনায়ও তারা যথাযথ পদক্ষেপ নিয়েছেন বলে জানান তিনি।
নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার নিমিত্তে ইতিমধ্যে কোস্টগার্ড সদস্য মোতায়েন করা হয়েছে। নির্বাচনী এলাকায় চিহ্নিত সন্ত্রাসী ও অবৈধ অস্ত্রধারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম অব্যাহত রয়েছে। পাশাপাশি ভোট বান্ধব পরিস্থিতি নিশ্চিতে প্রযুক্তির সহায়তায় নির্বাচনী এলাকাসমূহে সার্বিক নিরাপত্তা নিশ্চিতের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।